নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো আমার ছোট্ট রান্নাঘরে যেসব জিনিস দিয়ে আমি প্রত্যেক দিন রান্না করি সেগুলো তোমাদেরকে শেয়ার করি। সবাই করো একই জিনিস, তাও আমি দেখাচ্ছি। আমার ভালো লাগলো আজকে, ভাবলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা করি। দেখো হাঁড়ি, আমার দুটো হাঁড়ি লাগে এই সময়, কড়াই তো এই কড়াই করবো, আর চায়ের কাপ সব কিন্তু রেডি, গ্যাস কিন্তু রেডি, লাইটার কিন্তু রেডি। এখনও কিন্তু আমি রান্নাবান্না চাপাইনি। আর এখানে গ্লাস ফ্লাস মেজে রেখে দিয়েছি, সুন্দর করে সব রাখা থাকে রাত্রে থেকে। আর এই যে ঢাকনি, কড়াইয়ের ঢাকনি এটা, আর এই যে থালাগুলো দেখছো, এই থালাতেই আমরা ভাত টাত খাই, কারণ কাঁসাতে খেতেই আমরা ভালোবাসি, কারণ কাঁসাতে খেলে অনেক রকম রোগ, অনেক কিছু ভালো হয়, সেটা তোমরা জানোই, তা বলার কিছু নেই। তা যাই হোক, এখন অবধি দেখো এরকম অবস্থায় আছে, কোনো কিছু বাসন কুসন সবই রাত্রেবেলায় করে রেখেছি। তা শুরু করে দিলাম ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে। আর দেখো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর এই দেখো ভাত চাপিয়ে দিলাম। আর পাশে না আজকে চা করছি, কারণ একটু লেটই হয়ে গেছে আজকে সানডে, তো একটু লেট হয়ে গেছে। কারণ আমাদের যখন ওই জল দেওয়ার সুইপার ভাইটা আসে না, জল টল দিতে হয়, ওই জন্য একটু লেট হয়ে গেছে কাজ টাজ করতে। আর এই সব বাসন দেখছো, এগুলো কিন্তু নোংরা না, সব পরিষ্কার। এগুলো হচ্ছে এক সপ্তাহে আমি যে সব যেমন পাবো এগুলো মাজা হয় না, সপ্তাহে সপ্তাহে একদম পরিষ্কার করে ছিমছাম করে মাজি, হটপট এগুলো সব ভাবো আমি প্রতিদিন কিন্তু করি না, আজকের জন্যই রেখে দিয়েছি। আর এই দেখো আমার মশলা চা, তাই দেখো মশলার সব কৌটো নিয়ে চলে এসেছি। জলটা ফুটবে আর সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তা আমি এখন চাটা করব, চা খাবো, আর ওইদিকেই যাব। এখন তোমাদের ভিডিওগুলো দেখবো, আমার ভিডিও ছাড়া হয়নি এখন অবধি, তা ভিডিওটা ছাড়বো। দেখেছো মশলা পড়ে গেছিলো সেদিন, তা এর মধ্যে আছে গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েই চা করি, কারণ গলার জন্য খুব ভালো। তা এই দেখো, আর সেদিন দাদা না বলেছে একটু চাটাকে চা পাতা দিয়েই ঢেকে দিবি। তা রসুনগুলো কিন্তু মেজে ধুয়ে এখানেই রেখে দিয়েছিলাম, তা এখন আমার আবার লাগবে। এই যে এই বাটিটার মধ্যে কি রাখি জানো তো, এর উপরে চাপিয়ে ওই লবণের জায়গাটা রাখি, কারণ লবণের জায়গাটা এরকম তো, এটা যদি ভেঙে যায়, শৌখিন জিনিস জানো তো, এসব জিনিস না সুন্দর করে রাখা। আর আমি যা তাড়াহুড়ো করে কাজ করি, বাবা রে মুশকিল ব্যাপার। তা যাই হোক, এখন আবার সেই ভাত তো করে নিয়েছি, তারপরেই আসলাম তোমাদের সামনে। আর অনেকজনের ভিডিও দেখছিলাম, নিজের ভিডিও ছাড়লাম, মানে কি বলবা, কি বলবে তোমরা, বলবা বলছে বলবে তোমরা, মানে এত মুশকিল না, ওই কি বলবে, মানে নেটওয়ার্ক নিয়ে ভীষণ প্রবলেম হচ্ছে, ভিডিও ছাড়তেও অনেক টাইম লাগছে। আর এদিকে তো আমার এত কাজ, তার মাঝখানে তো আবার তোমাদের ভিডিও দেখছি, কাজ করছি, চালিয়ে রেখে দিই, বিশেষ কথা আমি চালিয়ে রেখে দিই। তা যাই হোক, এখন আমি কড়াই চাপিয়ে দিয়েছি কি কারণে বলো তো, এই দেখো এই দেখো মুগের ডাল আছে, এখন মুগের ডাল করি, কারণ আজকে সানডে, তো চিকেন বলছে, আমি বলছিলাম মাছ নাই নিয়ে আসো, বলছে না চিকেনই খাবো। এই দেখো নোংরা ফেলার বালতিটা সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম, কি বলতো প্রতি সপ্তাহে সপ্তাহে ধুয়ে এগুলো তো নাহলে অপরিষ্কার জিনিস থাকবে। আর আমি সবসময় ঘরের মধ্যেই রাখি। আর দেখো বালতি দেখো কত একদম নতুন বালতির মতনই, চিনিমিনি প্যাকেটটা থাক, আর ঢাকনিও দেওয়া থাক, কোনো অসুবিধা নেই। আর দেখো দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, মাপ করে দিয়েছি, এবার ডালটা করে নেবো। আর তোমাদের দাদাভাই এখনই চলে যাবে বাজারে, ও রেডি হয়ে গেছে, ব্যাগটা রেডি করছে বাজার যাবে বলে। আজকে আবার ওর ওই যে রক্ত দেয়, সেখান থেকে ওদের স্কুল থেকে একটা প্রোগ্রাম হচ্ছে কোনো জায়গায়, তা সেখানে রক্ত দিতে যাবে। তা সেই জন্য এখন তাড়াতাড়ি করছি। আগে চিকেনটা এনে দিয়ে কিছু কাপড় চোপড় আছে কাচবে, কেচে কুচে দিয়ে ওই দেখো বেরিয়ে যাবে। তাই ব্যাগটা নিচ্ছে, ওই দেখো ছোটো ব্যাগটা নাও আর একটা নাও, তা নিয়ে এখন আমাকে দিয়ে চলে যাবে, কারণ ওদিকে তো আবার প্রতি বছর, আগের বারও দিয়েছিল রক্ত, এবছরও দেবে। আমি বলছি যে মাথা ব্যথা ঘুরবে, করার দরকার নেই, বলছে না না প্রতি বছরই ও দেয় জানো, আগের বছরও দিয়েছিল। তা যাই হোক এখন আমি রান্নাটা শুরু করবো, ডালটাকে করে নিই। ও তো চলে গেল, যাই হোক ডাল চাপাবো। দাঁড়াও, আর একটা জিনিস তোমাদের একটা জিনিস দেখানো যায়, বাসন তো রাখাই আছে এখানে, এই গাছগুলো তো সব এখানে দিয়েছি। তা জানো তো ব্যালকনিতে একটা গাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ও ফুল দেখে নাও, আজকে ফুলটা দেখে নাও, যখন এসেইছি ফুল দেখেছো কত ফুল হয়েছে, টাইম ফুল দারুণ ফুল হয়েছে, কাগজ ফুলও হয়েছে দেখেছো এখানটায়। তা যাই হোক যখন এসেছিল দেখেই না, আর কি দেখাবো তোমাদেরকে। আর আকাশের অবস্থা দেখো, এই দেখো মেঘ মেঘ করছে, গুমসানি গরম, প্রচন্ড গরম লাগছে। দেখো এই ফুলগুলো দেখে নাও, সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদের, যেটা বলার জন্য এসেছিলাম আমি। এই দেখো এই যে গাছটা, এই গাছটা এবার আর এখানে রাখবো না, কারণ গাছটা দেখো হয়ে গেছে, গাছটা এবার চলে যাবে। দেখো বেঁচে গেছে না গাছটা, গাছটা এখানে চলে আসবে, এইখানটাতে আমি এই জানালার এখানে রাখবো। দাঁড়াও দেখো ল্যাপটপ এখানে চার্জ দিয়েছি দেখেছো। আর এইটাকে নিয়ে যাবো রান্নাঘরে, দেখাচ্ছি দাঁড়াও, নিয়ে যেতে পারছি না এখন, দাঁড়াও। আমি দেখো ধরে নিয়েছি গাছটা, বাবারি আস্তে আস্তে না, আমি এখানে আমার ল্যাপটপটা চার্জ দিয়ে আছে তো কি বলবে, চারিদিকে মুশকিল জিনিস জানো তো। এইটাকে তো রাখতাম এইখানে, এখন ওই গাছটা চলে আসলে ওখানে রাখবো। এইবার থেকে না এই গাছটাকে নিয়ে আসলাম এই যে রান্নাঘরে, এখানে দিব, বার করবো, রান্না টান্না হয়ে যাবে, একবেলা করে একটুখানি রোদে দিব। দেখো কত সুন্দর লাগছে না, সবার বাড়ি দেখি রান্নাঘরে না গাছ থাকে, দেখো আমারও শখ হয়েছে এখানে রেখে দিলাম। দেখো এবার যেখানে ইচ্ছে যদি এদিকে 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 রাখি, কোন দিকে রাখবো দেখি। তা এখন আবার শখ হলো এখানে গাছটা রাখার। আর এই কৌটোটা কিসের বলো তো, এটা হচ্ছে চিনির, জানো তো। আর এগুলো তো বাসন মাজা রাখতেই হবে। তা দেখো শোটাই কিন্তু বদলে গেল, দারুণ লাগছে না। তা যাই হোক আমি এখন ডালটা করে নিই। এটা আমি সকাল থেকেই ভেবেছিলাম আজকে রাখবো রাখবো, এক এক সময় ভাবি এই জায়গাটায় রাখবো, কিন্তু এই জায়গাটা রাখবো যে এই জায়গাতে আমি বাসন কুসন রাখি, অনেক কিছু কাজে লাগে, সেই জন্যই এখন ওখানেই থাক জানো তো। যাই হোক বাবা বক বক করা যাবে না, দেরি হয়ে যাবে আবার আজকে।
কারণ ও বেরিয়ে যাবে আর হেল্পও করতে পারবে কিনা সন্দেহ, তার মধ্যে রক্তমক্ত দিয়ে আসবে, কাজও করতে পারবে না। বন্ধুরা দেখো আটা মাটাও মেখে নিয়ে চলে এসেছি, কারণ টিফিন খাবে, রুটি বললাম খেয়ে নাও, খুশিও খাবে। আর এই দেখো চিকেন নিয়েও চলে এসেছে, চিকেনটা রেখে দিলাম। আর গাছটা না উপর থেকে পড়ে যাওয়ার মতো লাগছিলো, সেই জন্য আমি এইখানে রাখলাম, জলের পাশে রাখলাম। আর দেখো দেখতেও সুন্দর লাগছে। যাই হোক আমি না, আর দেখো ডাল কিন্তু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাসটা জ্বালাই, রুটিটা করে দিই, টিফিন এক্ষুনি বেরিয়ে যাবে, ও আবার তাড়াতাড়ি করছে। একটু কাপড় জামা আছে কাচবে, সেই কাচার জন্যই একটু বসেছে, বলছে একটু বসে নিই, তুমি ততক্ষণ করে নাও। তা ততক্ষণ আমি এদিকে রুটিটা করে নিচ্ছি ভাবো। আর মানে টিফিনে দিয়ে দিব, ডাল রুটি খেয়ে নিবে, আজকে কিছু করার নেই, কারণ আমি খাবে না বলছিল, মুড়ি খেয়েই যাবো, কিন্তু আমি বললাম না না, কারণ মাথা ব্যথা যদি ঘুরে টুরে যায় আমার চিন্তা লাগে জানো তো, যে করে তার কিছু লাগে না। তা যাই হোক দেখো কাজ তো আমাকে করতেই হবে, টিফিনের ব্যবস্থা তো করতেই হতো। আর খুশিও তাই খাবে রুটি, আমি দেখি কি খাবো, ওই চলছে সবারই আলাদা আলাদা রবিবার বলে। তা দেখা যাক কি হয় এখন। আর চিকেনটাকে না গরম জলে ধুয়েও নিলাম জানো তো, ভেবেছিলাম আমি চিকেন খাবো না, এত গরম লাগছে কি বলবো, কিন্তু এই যে সানডে মানে বেরোচ্ছে ব্যাপার হচ্ছে চিকেন, চিকেন না খাওয়া লাগবে না। আর আমার মেয়ের যেখানেই চিকেন খাবে জানো তো, বাড়িতে না এসে ও চিকেন খাবে, ওর খুব মানে ফেভারিট বলে না, মায়ের হাতে তা এটা যখন বলে ভালো লাগে, তোমাদের দাদা ভাইও তাই বলে, তা আমার না খুব ভালো লাগে। আর চিকেনটা কি বলতো, চিকেন থাকলে আর কিছু দরকার পড়ে না, যে ডাল করি আমি শখে করি ওটা, কারণ চিকেনটা একটু শুকনো শুকনো হয়, কারণ একটু ঝোল রাখলে পরে টেনে নেয় জানো তো, তা সেই জন্য আমি ডালটা শখে করি, ডাল কোনো প্রয়োজনে কিন্তু আমাদের লাগে না জানো তো, ডাল খুশিতে রেগেই যাই। আর আমি করি শুধু বলি কি একটু ডাল থাকলে কি বলতো, খাওয়া ডাল তো খাওয়াই হয় না আমাদের, আর চিকেনটা একদম শুকনো, সেই জন্য। তা দেখো চিকেনটা আমি ধোয়া পাকলা করছি এদিকে, আর ওদিকে তোমাদের দাদাভাই চলে গেল। তার মধ্যে আবার জানো তো জামা কাপড়ও কাচছিল আজকে আবার স্কুলের জন্য, সপ্তাহে একদিন ভালো করে কেচে কুচে রোদে মেলে দিয়েছি, বাইরে আমি মেলে দিলাম, ও বেরিয়ে চলে গেল, তাড়াতাড়ি করছে একদম। আর আমি এদিকে চাপাই রান্না। বন্ধুরা দেখো চিকেনটা কিন্তু হতে লাগছে, আর আমি একটু কিন্তু গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে। শুকনো শুকনো করে নিচ্ছি, অনেকক্ষণ থেকে খুলে রেখে দিয়েছি জানো তো, যে শুকনো শুকনো করার জন্য। তাই দেখো হয়ে গেল। আর এইটুকু তো রাখতেই হবে, কারণ টেনে নেবে, মানে একটু তো ঝোল দরকার না, একটুখানি এটা টেনে নেবে একদম টেনে, কারণ চিকেন আছে, চিকেনের সঙ্গে তো ঝোলটা যেটুকু আছে সেটুকু টেনে নেবে। দেখো কালারটা দারুণ এসছে। আর শুধু আমি তাই করছিলাম না, দাঁড়াও এই দেখো বাসনও মেজেছি, ঢেকে দিই, দেখছো টেনে নিচ্ছে কিরকম করে, দেখো এই দেখো দেখতে পাচ্ছ দেখো। তা যাই হোক এই দেখো বাসন কুসন এদিকে মাজা ঘষা হয়ে গেছে, তাও আমার সব মেজে ঘষে নিচ্ছি। তা এবার এটাকে নামিয়ে দেবো, গ্যাস ম্যাস পরিষ্কার করে দেবো, দেখি শুকাচ্ছে কিনা। এই দেখো দেখেছো শুকিয়ে যাচ্ছে, দেখো কতটা শুকিয়ে গেছে দেখেছো, তার আগে ঝোল ঝোল লাগছিলো। যাই হোক আমি এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নেবো। দেখেছো গাছটা কত সুন্দর লাগছে না এখানে, দারুণ লাগছে। যাই হোক আমি এখন না ধোয়া পাকলা করে নিই, দিয়ে রান্নাঘর পরিষ্কার করে ওদিকে চলে যাই ঘরের কাজ করতে। সব কাজ কাম কিন্তু করে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো কি রক্ত দেওয়া হলো, তাই কেমন শরীর কেমন আছে? এদিকে আসো, এদিকে আসো দেখি, এদিকে যাও তুমি, মুখ দেখানো যাচ্ছে না, ওদিকে আলোটা এদিকে আসছে। কি দিল এটা? ও সার্টিফিকেটও দেয় এবার। ও শরীর তো খারাপ লাগছে একদম। ওটা আবার কি? ও সব খেতে টেতে দিয়েছে না? তা যাই হোক, এই দেখো তোমাদের দাদা ভাইয়ের সার্টিফিকেট, এই দেখো রক্ত দিয়ে আসলো। এই দেখো নামটা দেখো, এই দেখো। ও যাই হোক, নাম দেখিয়ে দিলাম তোমাদেরকে। তা যাই হোক, এখন তো একটু বসবে টসবে, জল টল দেখি দিই কী দিয়েছে ওকে দিয়ে একটু খেতে টেতে যদি খাই। তারপরে আমার তো কাজ এখনও হয়নি, এবার চলে এসেছি ঘরের কাজ করতে। দেখো বন্ধুরা, আমি ব্যালকনিতে কিন্তু বসে আছি, কি সুন্দর হাওয়া দিচ্ছিলো জানো তো, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। আর ভাবলাম যে একটু ব্যালকনিতে বসি, প্রতিদিন তো ঘরে বসেই থাকি, ঘরে ওরা আছে, ফ্যান ট্যান চলছে, কিন্তু আমি দেখো বাইরে হাওয়াটা দেখো, কি জানি তোমাদের দেখতে পাচ্ছি না কি, দেখো পাতাগুলো বইছে, দেখেছো? প্রত্যেকটা ডাল কিন্তু হাওয়াতে একদম সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে। এই সময়টা না যদি ব্যালকনিতে বসা যায় না, খুব ভালো লাগে। কিন্তু এই যে আগে তো হতো মশা, এখন মশা নাই, সেটা নেই, আর আমাদের উপরে অতটা মশা আসে না। সে যাই হোক, গাছগুলো না আজকে না, ওই দেখো ওইখানে যে টাইম ফুল গাছটা দেখছো না, ওই দেখো উপরে ঝুলানো আছে, ওটাতে না আজকে ফুল হয়েছিল জানো তো, তোমাদের দেখাতেই ভুলে গেছি আমি। আর এখন তো ফুল হওয়ার সময় নেই, কারণ ওটা সূর্যের সঙ্গে ডুবে যায়, যখন সূর্য ডুবে তখনই ডুবে যায়। তা কী আর তোমাদের দেখাবো, টাইমও পাইনি জানো, এত রোদ গরমের জন্য ব্যালকনিতে আসতেই পারিনি। আর জামা কাপড়ও মেলা ছিল, তা এখন ভাবলাম একটু বসবো, হাওয়া দিচ্ছে সুন্দর, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে এখান থেকে শেষ করবো। তা বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসবো। তো টাটা।